আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কিছু কথা বলবো আমি। ভাই, জীবনে একটা রিলেশন করছিলাম, প্রায় পাঁচ বছর যাবত হয়ে গেছে। তো মেয়েটা আমাকে অনেক ভালোবাসতো, আমিও ওরে অনেক ভালোবাসতাম, মন থেকে ভালোবাসতাম, দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। তবে মেয়েটা হঠাৎ রানিং তিন মাস ধরে ফোন তার অফ, মানে আমি এরকম পাগল হইছি মানে বলার বাহিরে। তো মেয়েটা কি করছে যেন আমারে আননং নাম্বার একটা ফোন দিছে। ফোন দিয়া মানে মেয়েটা পরীক্ষা করতেছে আমি অন্য জায়গায় রিলেশন করি কিনা। পরে আননং নাম্বারে ফোন দিছে, আমি সালাম দিছি, পরে কথা বলছি যেন খে আপু কোন জায়গায় ফোন দিছেন, এইসব অনেক কিছু বলছি বুঝছেন। তারপরে মেয়েটা কইতাছে কি যেন ভাইয়া আপনার সাথে আমি রিলেশন করাম, আপনি করবেন? আমি বলছি না। পরে মেয়েটা বলছে কেন? আমি বলছি যে মানে আমি একজনকে ভালোবাসি, মানে ওরে ছাড়া আমি বাঁচতে পারবো না। পরে মেয়েটা বলছে কি ওরে আপনি অনেক মানে এত ভালোবাসেন? আমি বলছি হুম। তো মেয়েটা বলছে ওর থেকে বেশি ভালোবাসবো আমি তোমাকে। পরে তুমি কইরা বলছে যেন ওর থেকে বেশি ভালোবাসবো আমি তোমাকে। পরে আমি বলছি সরি, আমি রিলেশন করবো না, যেন আমার সামনে মাসে মানে বিয়া করবো। পরে মেয়েটা বলছে বিয়া কি ঠিক নাকি? আমি কইছি হ বিয়া ঠিক, মানে সামনে মাসে ওরে ওটায় নিয়ে আমু। তো পরে <clears throat> মেয়েটা বলছে <clears throat> আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। আমি বলছি হুম আপনিও ভালো থাকবেন। আর মানে পরে কি হইছে যে মেয়েটার মানে ফ্যামিলিতে মেয়েটা মানে জানাই দিছে যেন আমার কথা, মানে পরে মানে যাচাই বাছাই করছে। পরে মনে করেন যে মেয়ের মানে কেউরই পছন্দ হয়েছে না, ওর পরিবারের কেউরই পছন্দ হয়েছে না। পরে আমি বলছি যে তোমারে নিয়ে আমি পালাইয়া যাবো, তুমি কি আমার সাথে যাইবা? পরে মেয়েটা বলছে না। পরে কইছি তুমি আমাকে ভালোবাসো না? পরে মেয়েটা বলছে যে এগুলো আমার সব অভিনয় ছিল। কিন্তু আমি মানে আমি মানে বিশ্বাসই করতে পারছি না যেন ও আমার এত বড় ধোকা দিব, মানে কেমনে। মানে আমি মানে জান প্রাণ দিয়ে ওরে ভালোবাসছিলাম, কিন্তু ও আমারে ভালোবাসছে। পরে মাঝ পথে যায় আমারে এরকম মানে সাগরে ভাসাইছে, উঠবার মতো কোনো মানে কোনো জায়গায় দিয়ে কোনো সিস্টেম নাই যেন উঠার মতো, এরকম মাঝখানে আমার নিয়ে ফালছে। তো গাইস এই পর্যন্ত ছিল আমার কথা, আগামী ভিডিওতে আবার দেখা হবো। আসসালামু আলাইকুম।